যে ঘটনাটা ঘটলো, আমি সেটা তীব্র প্রতিবাদ জানাই, কারণ আমার আঠেরো বছর বয়স, হয়তো পরের বছর আমার ইচ্ছা মেডিকেল নিয়ে পড়া, আমি পরের বছর হয়তো ওই জায়গাতেই যাব। তো প্রত্যেকের ঘরে ঘরে এরকম মানে নোংরা অত্যাচার, মেয়েদের ওপর লিঙ্গ বৈষম্য যেন না হয়, তাই জন্য আমি অনুরোধ জানাবো, যাদের মনের ইচ্ছা আছে কিন্তু সাহসের অভাবে এগিয়ে আসতে পারে না, তারা যেন অনুগ্রহ করে প্রত্যেকে প্রত্যেকটা মানুষের জন্য এগিয়ে আসে। তো আমরা শুধু এটুকুনি বলবো, আমরা জাস্টিস চাই। এরকম মানে নোংরা খেলার এগেনস্টে আমরা শুধুমাত্র জাস্টিস চাই। তাই আমরা আজকে একটা ছোট গানের দ্বারা আমরা শুধু এই জাস্টিসটাকে চাইছি। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরের ধর্ষিতা তুই তোর কিন্তু দোষে। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। নমস্কার।